বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু জহিরুল ইসলাম বড়ভূইয়ার। পরিবারকে আর্থিক সাহায্য অগপ নেতা আফতাব উদ্দিন লস্করের। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। হত জহিরুল ইসলামের পরিবারের ত্রাণ সামগ্রী ও নগদ 10,000 টাকা নিয়ে বৃহস্পতিবার সাত সকালে উপস্থিত প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর। নিজের ব্যক্তিগত তহবিল থেকে এই সাহায্য করেন আফতাব। এলাকাবাসীর পক্ষ থেকে অগপ নেতা আফতাব উদ্দিন লস্করকে ধন্যবাদ জানান বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী মুজিবুর রহমান বড়ভূইয়া, মাওলানা সাইদ কাসেমি সহ অন্যান্যরা। এদিকে বিধায়ক সুজামুদ্দিন লস্কর অসহায় পরিবারের পাশে দাঁড়ান। তিনি এই অসহায় পরিবারকে আর্থিক সাহায্য ও সরকারি সহায়তা পেতে সম্পূর্ণ সহযোগিতা করে যাবেন বলে ফোন যোগে জানিয়েছেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
অগপ নেতা তথা প্রাক্তন জেডপিসি বিশিষ্ট সমাজসেবী আফতাব ভাইকে উনি গতকাল প্রতিশ্রুতি দিয়েছিলেন টাকা 10,000 দেওয়ার জন্য। এই অসহায় পরিবারকে দেখুন, ওদের ঘরের অবস্থা দেখুন। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করছি এদের ঘরটা একটু দেখানোর জন্য। আমরা ধন্যবাদ জানাচ্ছি, উনি এসে আজকে 9টার আগে, সকাল 9 ঘটিকার পূর্বে উনি এসে ওনার যে এই টাকা দিয়েছেন এবং সঙ্গে আলু, ডাল, পেঁয়াজ, লবণ এবং প্রচুর পরিমাণে রেশন এবং শিশু খাদ্য প্রদান করার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অসহায় ফ্যামিলির পাশে থাকার জন্য। উনি আমাদের গোষ্ঠীরও একজন। আমাদের গোষ্ঠীর পক্ষ থেকে, আমাদের বাইয়ারপাড়ের আম জনতার পক্ষ থেকে আফতাব ভাইকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। উনি নতুন নয়, এইভাবে বিভিন্ন সময় সমাজসেবা করে থাকেন, এটার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি। উনি এখন ক্ষমতায়ও নেই, কিন্তু তারপরও উনি বিভিন্ন সময় আলগাপুর তথা উত্তর হাইলাকান্দির বিভিন্ন সমস্যা যখন দেখা দেয়, আফতাব ভাইকে পাওয়া যায়। আমরা জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা আফতাব ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমার প্রাক্তন জেডপিসি জনাব আফতাবউদ্দিন লস্কর সাহেব কালকের এই মর্মান্তিক ঘটনা শুনে উনি ব্যথিত হয়ে সঙ্গে সঙ্গে এই ঘটনাস্থলে উপস্থিত হয়ে সমস্ত তদন্ত করেছেন। এপিডিসিএলের আধিকারিকদের সঙ্গে আলোচনা করে এই অসহায় পরিবারকে কিভাবে ডিপার্টমেন্টালি তাকে সাহায্য করানো হয়, এই সমস্ত সাহায্য পাইয়ে দেওয়ার জন্য আমাদের অত্যন্ত সহযোগিতা করেছেন এবং আজকেও করতেছেন। গতকালকে তিনি জানাজার নামাজে উপস্থিত হয়ে 10,000 টাকা উনি ওনার নিজ তহবিল থেকে, ওনার নিজ ইয়ে থেকে উনি সাহায্য করার জন্য বলেছিলেন। আলহামদুলিল্লাহ, সকাল হতেই উনি এই প্রেরণা নিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সঙ্গে প্রচুর পরিমাণে উনি খাদ্য সামগ্রী নিয়ে এসেছেন এই অসহায় পরিবারের স্বার্থে, এই পরিবারের সাহায্যে। আমরা ওনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমরা এই অসহায়ের মুহূর্তে আমার কাছে কোনো ভাষা নাই যে এই বর্তমান পরিস্থিতিকে আমি কীভাবে ব্যক্ত করব। তাই আমি আমার অন্তঃস্থল থেকে এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে আজকে আমি তাকে অতি অতি ধন্যবাদ জ্ঞাপন করতেছি এবং ওনার সাহায্য যেন এখনও জেলা যেভাবে করেছেন, পরবর্তীতে ইনশাআল্লাহ আমাদের সাথে উনি এই সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই কামনা করি ইনশাআল্লাহ।
গতকাল যে ঘটনা হয়েছে, এটা খুব মর্মান্তিক, হৃদয় বিদারক ঘটনা। আর এই যে অসহায় ফ্যামিলি, এই অঞ্চলও এইভাবে অসহায় ফ্যামিলি আমি খুব কম দেখছি। কারণ আজকে দুদিন আমরা গাঁওর মানষে তারারে সাহায্য করি, তাহলে তারা খাইতো, বাঁচতো, চলতো। তো গতকালকে সবে কওয়ার পরে আমি আজকে সকালে আমি দেখলাম সদকা জারিয়া হিসাবে আমি চাউল, ডাইল বা কিছু মানে বাচ্চারার খাদ্য নিয়া উপস্থিত হয়েছি। সঙ্গে আমার মুজিবুর ভাই, আমার কাসিম মেসাব বা আরও এখানো এই বাইয়ারপাড় অঞ্চলের মানুষ আমরা সঙ্গে। একটা কথা, আমরা সবে মিলিয়ে এই ফ্যামিলির সাহায্য করা লাগবো, সবে মিলিয়ে এই ফ্যামিলির দায়িত্ব লওয়া লাগবো, সবে দেখাশোনা করা লাগবো। নাইলে এই যে ছোটো ছোটো বাচ্চাইন, এটা চলা মানে একটা অসহায় হয়ে যাইব গিয়া। আর বিশেষ করে আজকে এই বাইয়ারপাড় অঞ্চল আইয়া এই যে যেভাবে যেগুলা ঘর দেখলাম, এখনো যেন গাঁওত এইভাবে ঘর আছে যে আমি তো আর নিজে বলার মতো ভাষা নাই যে এইভাবে ঘর আমি এখন পর্যন্ত যেন এইভাবে ঘর আছে গাঁওত, আর এই রকম মানে কাঁচা ঘরো মানুষ থাকে। এটার লাগি আমি আজকে এখানো আলগাপুর ডেভেলপমেন্ট ব্লকর বিডিওরে অনুরোধ করমু, অন্ততপক্ষে গভর্নমেন্টে যেভাবে পিএমওয়াই ঘর দের, এই পিএমওয়াই ঘর যেভাবে গভর্নমেন্টে দের, ইটা পরিবার থাকার কথা নায়। কারণ এর চেয়ে গরিব, এর চেয়ে অসহায় মানুষ, আর এর চেয়ে মানে অত নিম্ন স্তরের কাঁচা ঘর আমি দেখছি না, মানে এখন কোন সময় এটা পাওয়া যায় না। কিন্তু আজকে বাইয়ারপাড় অঞ্চল একবারে মানে ন্যাশনাল হাইওয়ে থাকি মানে 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার ভিতরে, তাও একদম রাস্তার লগে, অর্থাৎ অসহায় অবস্থায় মানুষ আছে, কাঁচা ঘর, মানুষ দিন যাবা, রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই। এর লাগিয়া আমি বিডিও মহোদয়ের অনুরোধ করবো, অন্ততপক্ষে তাইন এই অঞ্চল যাতে পরিদর্শন করইন, আর এই অঞ্চলের রাস্তাঘাট আর যেগুলা গরিব মানুষের যেগুলা মানে ঘরের অবস্থা, এগুলা তাইন নিজে স্বচক্ষে দেখইন। আর আমি এই বাইয়ারপাড় অঞ্চলের সব মানুষের অনুরোধ করবো যাতে এই ফ্যামিলির পাশে থাকইন। আর এই ফ্যামিলির যে কোনো সময় যে কোনো অসুবিধা হইলে আমার লগে যোগাযোগ করবা, আমি যথাসাধ্য আমি সহযোগিতা করিয়া যাইমু, এই ফ্যামিলির সাহায্য সহযোগিতা করিয়া যাইমু। আর এখানেও আজকে মজুর ভাই সহ আমার হাসিম মেসা বা আরও এলাকার মানুষ উপস্থিত হইছেন, সবার কাছে একটা অনুরোধ করবো, আপনারাও এই ফ্যামিলির পাশে থাকইন। আর যে সময় অসুবিধা হইব, আপনারার কোনো অসুবিধা হয়, আপনারা কোনো সাধ্য মতো হয় না, আমরার লগে যোগাযোগ করবা, আমরা ফোন করবা, আমরা আইমু এবং সহযোগিতা করবো। আর আমি যে ভাইটা হসপিটাল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ের, যে ভাইটা আছে, এই ভাইটা যাতে সুস্থ হয়, এই ভাইটা যাতে ভালা হইয়া তার ফ্যামিলির কাছে, তার বাচ্চা কাচ্চার কাছে ঘুরিয়ে আসে, এই কামনা রাখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি বক্তব্য শেষ করলাম।